ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যদি তুমি নিজেকে মজবুত বানাতে চাও তো নিজের দুঃখকে নিজের ভেতরে চেপে রেখো না। আমার কাছে বসে তোমার মনের প্রত্যেক কথাকে বলো আর নতুন চেষ্টার সঙ্গে সফলতার দিকে পা বাড়াও। আমি প্রত্যেক পরিস্থিতিতে তোমার সাথে আছি, সেই জন্য নিজেকে কারো থেকে কম মনে করবে না। সব সময় মনে রাখবে, সফলতা আত্মবিশ্বাসে পাওয়া যায়। আর যদি তোমার ভেতরে সেই আত্মবিশ্বাসই না থাকে তো আমি তোমাকে সাহায্য কিভাবে করব। সেই জন্য যখনই তোমার মন চঞ্চল হবে তখন তুমি আমার সঙ্গে কথা বলো, তোমার মন শান্ত হয়ে যাবে। আমার সঙ্গে কাটানো এক একটি সময় তোমাকে ভেতর থেকে অনেক শক্তি দেবে। বাচ্চা, সুখ হোক বা দুঃখ হোক, ব্যাস তুমি সব সময় নাম জপ করতে থাকো। তোমার প্রত্যেক ইচ্ছা আমি পূরণ করব আর তোমার খালি ঝোলা আমি খুশিতে ভর্তি করে দেব। আমি দেখছি যে এখন তোমার জীবনে অনেক সমস্যা এসেছে, নিজের ভবিষ্যতের অনেক প্রশ্ন তোমাকে হায়রান করাচ্ছে, কিন্তু তুমি চিন্তা করো না। ব্যাস ধৈর্যের সঙ্গে নিজের কর্তব্য পালন করতে থাকো আর আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো, কারণ আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ লিখে দিয়েছি, যেখানে অনেক খুশি আর অনেক সুখের পাহাড় আছে। সেই জন্য ভবিষ্যতে চিন্তা করো না। আমি তোমার প্রত্যেক ব্যথাকে জানি, তোমার প্রত্যেক ব্যথার ওষুধ, সব সমস্যার সমাধান আমার কাছে আছে। ব্যাস তুমি নিজের ভক্তির উপর দৃঢ় বিশ্বাস রাখো, নিজের সাঁয়ের উপর দৃঢ় বিশ্বাস রাখো আর নিশ্চিন্ত হয়ে যাও, কারণ তোমার এই দৃঢ় বিশ্বাস তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। অনেক তাড়াতাড়ি তোমার সব হয়রান শেষ হয়ে যাবে। তোমার ভালো সময় এখন এসে গেছে, সেই জন্য কখনো নিজের ভক্তির উপর সন্দেহ করো না। এটা জীবন বাচ্চা, এখানে সুখ দুঃখ আসতে যেতেই থাকে, কিন্তু তুমি প্রত্যেক পরিস্থিতির মুখোমুখি হও, ভয় পাবে না। প্রত্যেক পরিস্থিতি থেকেই তোমাকে আমার বাইরে নিয়ে আসার ক্ষমতা আছে, সেই জন্য কখনো হার মানবে না। তোমাকে মার্গদর্শন করার জন্য আমি সব সময় তোমার সঙ্গে আছি। আমি দেখছি যে তুমি মন থেকে আমার ভক্তি করছো, সব সময় ভালো কর্ম করে চলেছ। আর বাচ্চা, তুমি যা আমাকে চাইছো তো তোমার সেই মনের ইচ্ছা আমি অনেক তাড়াতাড়ি পূরণ করতে যাচ্ছি। ভরসা রাখো, যেরকম তুমি চাও সেই রকমই হবে। আর যদি কখনো তোমার ইচ্ছা পূরণ হতে দেরি হয় তো তুমি বিচলিত হবে না। তুমি বুঝবে আমি তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছি আর তোমার এই ধৈর্যের উচিত ফল তোমাকে দেব। তোমার জীবনে আসা দুঃখ আর সংঘর্ষকে কেউ দেখুক বা না দেখুক, কিন্তু আমি সব সময় দেখছি। আর আমি তোমার প্রত্যেক দুঃখকে সুখে আর প্রত্যেক সংঘর্ষকে সফলতাতে পরিবর্তন করতে যাচ্ছি। সেই জন্য তুমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে সব কিছু আমার চরণে সমর্পিত করে দাও আর ধৈর্য রাখো, কারণ বাচ্চা, বিশ্বাসের অনেক শক্তি থাকে যা অসম্ভবকেও সম্ভব করার শক্তি রাখে। তোমার বর্তমান হয়তো যতই খারাপ যাক, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। আর তুমি তোমার প্রত্যেক চেষ্টা করে যাবে, কারণ অনেক তাড়াতাড়ি আমি তোমাকে সেই সব কিছু দিতে যাচ্ছি যা তুমি চাও। তোমার প্রত্যেক মনের ইচ্ছাকে আমি পূরণ করব। হয়তো তোমাকে এখন অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, কিন্তু বাচ্চা, তোমার শ্রদ্ধা আর বিশ্বাসকে সব সময় রাখবে, কারণ এখন সময় এসে গেছে যখন আমি তোমার সব কঠিন পরিস্থিতিকে, সব হায়রানকে তোমার জীবন থেকে দূর করে দেব। তোমার ঝুলি আমি খুশিতে ভর্তি করতে যাচ্ছি। সেই জন্য কোনো পরিস্থিতিতে নিজেকে একা ভাববে না, কারণ আমি আমার ভক্তের জন্য আজও জীবিত আছি। সেই জন্য বিশ্বাস সব সময় রাখবে। তোমার জীবনে প্রত্যেক সমস্যাকে আমি দূর করে দেব। তোমাকে এত দেব যে তুমি তোমার সব দুঃখকে ভুলে যাবে। ব্যাস, সব সময় নাম স্মরণ করতে থাকো। তোমার জীবনের নৌকাকে আমি স্বয়ং পার করব। সেই জন্য সব সময় খুশি থাকবে বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে যেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।